Hello everyone, good morning, welcome back to my page. তো আজকে থেকে আমি বক বক শুরু করব, সরি মানে ডেলি ব্লগ দেওয়া শুরু করব। তো এখন উঠলাম ঘুম থেকে, উঠে দেখি যে সাড়ে দশটা বাজে। তারপর এখন ব্রাশ ট্রাশ করবো, ব্রাশ করেই আগে খাবো। এদিক দিয়ে আমি ঘুম থেকে উঠে দেখি রিঙ্কি খেতে বসে গেছে অলরেডি। তো আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে চলো যে সারাদিনটা আমরা কি করি, কীভাবে কাটাই, তোমাদের সঙ্গে আজকে থেকে প্রতিদিন আমি ওটাই শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো। দেখো রিঙ্কি কুমড়ো আসছে। এ মাম্পি আসবে না? মাম্পির ফোন কর। রিঙ্কি হচ্ছে শিয়াল, রৌদ্র খোঁজার জন্য এখানে চলে আসছে।
তুই কি, তুই তো আগে তাই আসলি, হাজির হয়ে গেছিস। তোর মা বিয়ে করে আইছে আরেকটা।
দেখো লেলি কত কাজ করছে। এর একটা দাদা আছে মাতাল, একটাও কাজ করে না, যার জন্য রেশন আনতে গেল, এক বস্তা চাল আটা নিয়ে আসছে।
কত কাজের মেয়ে দেখেছো? আপনাদের যদি কারো লাগে তাহলে কন্ট্যাক্ট করুন এই নম্বরে। কোন নম্বর
এদিকে নাম বাড়ি নাই কোনো।
দিয়ে দেবো, কিছু এক পদের নাম্বার দেয় না।
হ্যালো গাইস, এখন আমি সাইকেলটা রেখে আসছি।
সাইকেলটা এখনো রেখে আসছে।
তারপর
সাইকেলটা
কাদের বাড়িতে?
এসে আমি বলছি তোমাদেরকে,
হ্যাঁ, যে
পুরো ঘটনাটা বলবে ও।
হ্যাঁ পুরো
রেশন আনতে গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল।
ঠিক আছে, আমি এখন আসি, বাই।
হ্যাঁ দেখো আমাদের গ্রামের টেকনিক, ধান উড়াচ্ছে কিভাবে ফ্যান চালিয়ে। এরকম টেকনিক তোমাদের জানা আছে? টাউনের দিকে এটা দেখা যায় না, আমাদের এদিকে দেখা যায়। গৌর সে দেখিয়ে ইস টেকনিক কো। তো আমরা হচ্ছে লিলিমাদের বাড়িতে বসে আছি, কারণ আমাদের বাড়িতে রৌদ্র একটু কম আসে। তো আমরা এই বাড়িতে বসে আছি হচ্ছে শিয়ালের মতো রোদ পোহানোর জন্য। রয়েছে রিঙ্কি এদিকে।
হ্যাঁ মারে কি কব, লাত মারবো।
হরে মরে কি কব রে, উরে বাবা।
তো গাইস আমরা স্নান টান করে তারপর হচ্ছে লাইভে গেছিলাম, লাইভে দু ঘন্টা বকবক করেছি। এখন কানের ভিতর ফুচকার ঘন্টি বাজলো, টুংটুং করে দেখি ফুচকার আওয়াজ হচ্ছে। তো আমি রাস্তায় গেলাম, এখন দেখি গরুর গলায় ঘন্টি বাঁধা আছে, ওটা ট্যাং ট্যাং করছে। ভাবলাম কি হলো, গরুর গলায় ঘন্টি আর ফুচকার ঘন্টি। পরে দেখি ফুচকা হলে ওখানে একটা বাড়ির ভিতরে ঢুকে জল নিচ্ছে। তো আমরা এখন ফুচকা খাবো, আমার তো ফুচকা দেখলেই খেতে ইচ্ছা করে। তো আমার কাছে টাকা নেই, সবারের মতো আমার কাছ থেকে টাকা নিয়ে ফুচকা খাচ্ছি। চলো এখন হচ্ছে আমরা ফুচকা খেতে যাবো। যাতে হ্যাঁ যাচ্ছি, লিলিমাকে দেবো না, হ্যাঁ আমি খাবো না। তো চলো দেখতে থাকো। হ্যাঁ দেখবো। আসছে না গাইস, আসছে না গাইস, পাগল হয়ে গেছে এখন, কখন ফুচকা আসবে। হ্যাঁ গাইস আসছে না, গাইস তাও আসে না। এই বাড়িতে ঢুকছে, এখনো আসে না।
উকি মেরে দেখছে কখন আসবে কখন আসবে। আচ্ছা তোমরা দেখতে থাকো, যখনই এসে খেতেই থাকবো। তোদের ক্যামেরা।
ওই দেখ কঙ্কাল হয়েছে, কঙ্কাল। ছি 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 ছি, তোর জীবনেও খালি গায়ে দেখি নে। এই এই নাকি বডি, আয় আয়।
তেরে নাম
উঠে যাচ্ছে।
দেখি তোর প্যান্টটা সিঁড়িটা দেখ তো কয় বছর দোষ নেই।
পাঁচ বছর হয়ে গেছে। না
না খাতি খাতি শুয়ে বুহির খাসা বের হয়ে গেছে।
কঙ্কাল বেরিয়ে গেছে।
ওর প্যান্টটা দেখ না, দেখি ঘিন্না হচ্ছে।
এই দেখো ফুচকা, আগে একদিনও দেখিয়েছিলাম, আমরা আজ আবারও ফুচকা খাবো।
তুই?
রিঙ্কি আবার ওইভাবে তাকিয়ে আছে। পেয়ে গেছি আমাদের সম্পত্তি, পাখি। গাছের উপরে পাখি আছে, যেখানে বসলে পুশ করে হাগু করে দেবে। দেবো দেবো দাঁড়া। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখো।
তো এবার হচ্ছে আমি খাবো। এই যে লেলি খাচ্ছে। হাই, এরকম খাচ্ছি। মা তুমি নাও। ওই তো ফুচকা খাচ্ছে, ফুচকা না পাপড়ি খাচ্ছি, মানে ফুচকা দিয়ে পাপড়ি বানিয়ে সেটা খাচ্ছি। হুম মাসিন দেখো খাচ্ছে এবার। ওই যে খায় না, এই দেখো। হুম খেয়ে কথা বলছি। কি খাওয়া তো গোটানো কোনো এই দিদি এসছে, একটা নিল। এই দেখো নাকি কাট। এত ঠান্ডা পড়েছে রিঙ্কি, মোটা পায়ে দিয়ে একদম রেডি। हमारा इधर बहुत ही ठंड है। এদিক দিয়ে লিলিমা শক্তিমান পালোয়ান কিছু পরে নাই, আর এদিক দিয়ে সবাই টুনি কি বলছিস না টুনিও তোমার আধা ঘন্টা শুয়ে শুয়ে কি করবে রে, চল তো তুই করবেই। রিঙ্কি মোজা টোজা পায়ে দিয়ে বসে রয়েছে, আরে বুড়ো মাসির মতো। গাইস দেখো এরা এখন আগুন আগুন তাপবে, গাছটা সবগুলো গায়ে গন্ধ হবে। আর টুনি এতক্ষণ যায়নি, এখন গেছে, যখনই ক্যামেরাটা অন করেছি তখনই টুনি চলে গেছে। দেখো আমার মা সব জালতি নিয়ে আসছে। আরে গাড়ি তো সেই এই যে, এমনিতে কিছু করে না, টুনিকে দিয়ে কিচ্ছু করানো যায় না। বেশ তাই আমি নিয়ে আসছি। কিচ্ছু করে না, এমনিতে কিচ্ছু করে না। আমি দেখতে পাচ্ছি টুনির কাছে মেজ আছে, তার মানে কিছু বুঝতে পারছো? এ ওর বরের কাছ থেকে শিখছে মা, ওর বরের রোজ দিন আগুনই করে না। লাথি মারবে একদম, এ পারে কিছু। দেখো না, দাঁড়িয়ে পারবে না। এ সরে ভাই, এই লিলিমা সরে ভাই। একবার এতগুলো কেউ দেয়? সব ধোয়া ওর সে যাবে, মুখেই যাবে। এই দিদাও চলে আসছে, শুধু আমি একমাত্র তাপবো না, কারণ গায়ে গন্ধ হবে। আমার মা ভগবানকে ডাকছে, দেখো।
হ্যাঁ মা, ও মা, ও মা।
চলো গাইজ, আবার একটু পরে দেখা হচ্ছে। আমার মা দেখো কাঠগুলো সামলিয়ে যাচ্ছে। ও মা, ওই করে ওই গাইজ, আমার মা দেখো কাঠ নিয়ে যাচ্ছে,
হ্যালো গাইস, দেখো নিয়ে যাচ্ছি বলে তাড়াহুড়ি লেগে গেল, এরপরে দেখবি মারপিট না হয়।
নিয়ে চলে গেল।
এত কষ্ট করে আনছি।
আমার মা আসলে কাঠকে খুব ভালোবাসে, আমাদেরকে পোড়াতে দেয় না।
এত ভালোবাসে, খুব মায়া লেগে যায়। কাঠে খুব জল খেতে দেয়, অনেক কিছু দেয় তো।
উনি তো বসবে বুঝলি, উনি সংসার করে, উনি বুঝবে।
এই বালতি বালতি
কি হয়েছে রে?
এই ও তো বললো।
দেখো আমরা কি সুন্দর আগুন তাপছি, আর রিঙ্কি এই যে ভদ্র সাজছিল, এখানে এসে বসে গেছে মুখ ঢেকে, তাও লাইন দিয়ে সবাই। এই যে টুনি, তুমি কি টুনি না লিলিমা? এই দেখো সেই মজা, আমাদের এখানে প্রচুর ঠান্ডা। তো চলো দেখতে থাকো লাইভটা আমাদের, এই লাইভ বলছি কেন, মানে আমাদের ভিডিওটা দেখতে থাকো।
তাদের দে, তাদের দে, আর কটা দে, আর কটা দে। লাইভে যাচ্ছে তোর অভ্যাস। এ দে না আর কটা খড়ি।
দেব না, কাঠ নিচের কাঠগুলো ধরবে তারপরে তো। আরেকজন চলে আসছে, এই যে
এই না, এ কে তো না এলো কি তোর মাটি আলু।
দুই দিন ধরে স্নান না করে থাকা মানুষ।
বেশি ঠান্ডা লাগছে না, আমার প্লাস্টিকের চপ্পল পড়ে যাবে।
পায়ে এরকম করে খাওয়াই আছে। দেখো রিঙ্কি,
দেখো গাইস, পিঙ্কি দিদি এখন আলু করছে, আলু কি করছে,
আলু মানে আর রিঙ্কি ওই যে রিঙ্কি আটা ছানা হয়ে গেছে।
রিঙ্কি ওয়াইল্ড কাম করতেই তো গাইস, আমি আলুগুলো সিদ্ধ করছি এখন।
ও বাবা,
আলুগুলো সিদ্ধ করার পরে ডিম দিয়ে আর এই সিদ্ধ আলুগুলো দিয়ে ডিমের ঝোল করা হবে। আর রুটি আছে, মানে রুটি আছে বলছি, মানে রুটি বানাবো।
রুটি
রুটি আছে, আমি তো জলই দেইনি, ভুলে গেছি জল দিতে।
পাগল না।
এমনি আলুটা সিদ্ধ হয়ে যাবে জল ছাড়া।
রিঙ্কি দেখো বসে দিয়ে আসছে এখন।
রিঙ্কি টুনির গলা কাটবে।
দেখবে রিঙ্কি আটা ছেনেছে,
ফালতু কথা কেন বলিস? কেন আটা ছেড়ে কে টুনি দেখো টুনির গলা পড়ে গেছে।
রিঙ্কির আটা গোল হয়ে গেছে, রিঙ্কির মতো গোল।
ওটা হচ্ছে টুনির ভুঁড়ি।
না
মাথা উনানে হচ্ছে রান্না করি। এখন রুটি ভাজবো, রুটি ভাজা তাওয়াটা আমার ভেঙে গেছে, মানে টুনি এখানে ভেঙে দিয়েছে, কি বলবো, এত আটাম করে না, মানে তাওয়াটা আমাকে ভেঙে দিয়েছে।
এই চড়তে ফেলা দেবো দেখছি।
আমরা এখন এখানে রুটি ফুটি বানাবো, বানানোর পরে ভাই ডিম নিয়ে আসবে, মানে টুনি ডিম পারবে, তারপর সেই ডিমটা আমরা ঝোল খাবো।
এই যে দুই বোন,
মানে ও এখন
আমি খালি খালি আমার তুই আমার অপমান করিস সবসময়।
তো বাসায় যাবে একটু পরে, ডিম টিম পেরে আনবে, আলুগুলো সিদ্ধ হতে হতে, তারপর সেই ডিমটা আমরা ঝোল খাবো।
হ্যাঁ ছি ছি ছি, ওই ডিম খাবি তুই?
আর এই মশলা
আমি পারবো ওইগুলো খাবি? ছি, তোদের ঘৃণা করে না।
তার মানে তুই বাড়িতে ডিম পারিস?
হ্যাঁ
তো গাইস তোমরা দেখতে থাকো টুনির ডিমের ঝোল কিভাবে রান্না করি। টুনির ডিম যদি তোমরা কেউ খেতে চাও তাহলে কমেন্ট করো।
দেখো গাইস, রিঙ্কি রুটি গোল করছে।
রুটি গোল করছে, রুটি বেলছে।
তো তো রুটিটা গোল হোক, ততক্ষণ একটু বন্ধ করে দিই।
কে বল নে খুব যাকে স্কুল মে ফেলতে পার গয়া।
দাঁড়া দাঁড়া,
নাটক যা করতে পারে এরা।
এটা রিপিট করবো।
এখন রুটিটা টুম টাম করে ফুলে যাবে, তোমাদেরকে আমি দেখাবো। দাও দে, ওটা বন্ধ কর।
তো গাইস দেখো আমার রুটি পুরো ডিমের মতো ফুলেছে, গোল গোল ডিম।
টুনির ডিমের মতো।
হ্যাঁ, টুনির ডিম দিয়ে আজকে ঝোল খাবো। আর টুনির এই ডিমের রুটি হচ্ছে এটা, দেখো কত সুন্দর। আমাদের তাওয়াটা ভেঙে গেছে, মানে ভেঙে টুনি ভেঙে দিয়েছে, প্রথমেই বলেছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে রুটিটা, দেখেই লোভ লাগছে না।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, কিচ্ছু কমপ্লিট হয়নি গাইস। মিথ্যা কথা বলছে। টুনির ডিমের ঝোল খুবই টেস্টি, তো আমরা খেলাম। তো হচ্ছে খাওয়া দাওয়ার পরে বরফ পড়ছে প্রচুর, আমাদের বাইরে যাওয়ার জন্য ঘরের ভিতরে চলে এসেছি। আর টুনিদের বাড়িতে চোর সব চুরি করে নিয়ে গেছে, দেখি টুনি আমাদের বাড়ি ঘুমাবে, মানে ওর মা ভয় যদি টুনিকেও চোর চুরি করে নিয়ে যায়, যার জন্য টুনি আমাদের বাড়িতে ঘুমাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, আমাদের বকবক কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, একটু কমেন্ট করে দিও। তো চলো আজকের ব্লগটা এখানে, টাটা বাই বাই, দেখা হবে।